আমার কোনো আজকে টিপ কল ডাবাইতাছে, টিপ কল ডাবাইতাছে কিরম ভাবে, তে আমি অনেক দেখাইতাছি কয় ফুট ডাবাইলে কথা নি পানি বাইরা। এই যে দেখেন,
25 ফুট ডাবাইলে তাহলে
কথা নি ডাবাইলে কথা পানি উঠবো 25 ফুট, 25 ফুটে ভালো পানি বাইরে তো না,
25 ফুট। হ্যাঁ, 25 ফুট। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর পানি।
তো এই যে দেখেন 25 ফুট ডাবাইলি বলে ভালো পানি বাইরবো। এই তো পানি আইছে। এই যে দেখেন দুইজন মাইসে একটা কল ডাবাইতাছে। তাহলে আমাকে এটা নতুন সাইড, এই সাইডে তাহলে পানির কোনো কালেকশন নাই, সেজন্য নতুন কল লাগে। এটার মধ্যে মোটর ফিটিং হবো, মোটর ফিটিং হইয়া তারপরে পানি মারা লাগবো। দেখেন দুইজনে 2 ঘন্টা টাইমে একটা বোরিং করে হালায়। তা আমাদের এখানে এরকম করে বোরিং করে। তা আপনাদের ওইখানে কীরকম করে বোরিং করে অবশ্যই একটু জানাবেন।
তো বাড়াবো, বাড়ানো আগে লাগবে।
এই যে দেখেন চাচা চাচা বোরিং করতেছে।
ডাবাইলে
কথা নিটা বলে 1 নম্বর পানি আবো
25 ফুট।
25 ফুট না?
হ্যাঁ, 25 ফুট।
একটা কল কাটতে কত টাইম লাগে?
কল গাছটা ওরা তো নিমিট ছাড়া যদি নিচে বল্ডার বাজে তো তাহলে সারাদিন, আর যদি বল্ডার না
খালি কল দাও না
হ্যাঁ
বাজে তাহলে
মোটর দিবা না, মোটর দিব। হ্যাঁ,
দেখেন যদি পাথর তলে যদি না বাজে তাহলে ওটা টাইম বেশি লাগবো, আর যদি পাথর
এই যে যেখানটা আছি না আপনারা এখানে জানাই
বাজে তাও টাইম লাগবে, বুঝছেন?
এখানে এই 20 ফুট যাবো, আপনার 13 ফুট 13.5 ফুট গেছে।
পাথর যদি না থাকে তাহলে টাইম অল্প কম লাগে। তো কাকুরা দুজনে দেখেন, একজনে খালি ঝুঁকি বাড়তাছে, আরেকজনে খালি ই করতেছে।
20 করন লাগবো, 20 করন লাগবো। না ওটা রিফান্ড করে আর ইয়ে তো মিস্ত্রি আনলো, ওই ওই ওইটা ওই তো 20 করন লাগবো, 20 করন লাগবো,
তো ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
20 করলে পানি পাবো। ভালো হয়েছে।
আর যদি কের কল গারণ লাগে তাহলে এই চাচাগো
ওই যে আলাদা পেশাল ভালো অবরোধ।
খবর নেবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন। তো চাচারা যোগাযোগ করে আপনাদের সাথে আর কি জানবো কথাটা।
মোহাম্মদ আব্বাস আলী।
হ্যাঁ, নাম কি? নাম কি?
আব্বাস।
হ্যাঁ, যদি কের কল গারণ লাগে তাহলে যোগাযোগ করবো, বুঝছেন?
আর আমার নাম হলো মোহাম্মদ সাহেব মোল্লা।
এটা আছে মানে রোডের উত্তরে
বগরিগুড়ি পাথার।
বকরিগুড়ি পাথার। তো মিস্ত্রি দুটা হে ভালো, তাহলে এই মিস্ত্রিগুলো দিয়ে কাম করে মানুষের বেশি আর কি। তাহলে কাম ভালো ওলিয়াদা মানুষকে এমনি ডাহে তারে।
আমরা 4 দিন বসে
বুঝছেন? তো কে যোগাযোগ করার লাগে কমেন্ট বক্সে তলে লিখে দিবেন,
তাহলে যে একটু নিয়েছিলাম মোটর পানি নাই, মোটরে কাম করে না।
অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যদি কের কলের কোনো ডিস্টার্ব থাকে কিংবা বোরিং করার লাগে করা হবেন।
আমার তো এরাই কলটা ভাই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।